আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? Billal Enterprise কিন্তু 1250 টাকা লাহোরী বুটিক্সের ড্রেস এখন থেকে এই ভিডিওতে যেগুলি দেখতেছেন প্রাইস থাকবে মাত্র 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 900 টাকা। ভিডিওটা একটু শেয়ার করে রাখেন, পছন্দের ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়। কালার কম্বিনেশনগুলি দেখেন তো, ডিজাইনগুলিও চমৎকার ডিজাইন, সম্পূর্ণ পাথরের কাজ করা। এত সুন্দর হচ্ছে কালার, এত সুন্দর হচ্ছে ডিজাইন। শপে আসলেও নিতে পারবেন বা অনলাইনের মাধ্যমে কিন্তু নেওয়ার সুযোগ আছে। তো এক এক করে ডিজাইনগুলি দেখাই আপুরা। ফাইনালি এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালার। অনেক আপুরাই কিন্তু এই ধরনের লাহোরী বুটিক্সগুলি খুবই রিজনেবল প্রাইজের মধ্যেই চাচ্ছেন যে ভাইয়া লাহোরী বুটিক্সের মাঝে একটা অফার দেন, সেটা হচ্ছে আপনাদেরকে দিচ্ছি মাত্র 900 টাকা করে। ওড়নাটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে লাহোরী বুটিক্সের মাঝেই পাবে। এটা কিন্তু হচ্ছে আপনার জাম কালার, অনেক সুন্দর হচ্ছে জাম কালারটা থাকবে। নেকের পোষণও কিন্তু হচ্ছে লাহোরী বুটিক্সের কাজ করা ডিজাইন, কালার কম্বিনেশন। এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে ওড়না। আর এগুলি যারা অর্ডার করতে চাচ্ছেন করে ফেলবেন, কারণ এই ড্রেস কিন্তু থাকবে না বোন। এটি 1250 টাকার লাহোরী বুটিক্সের। এটা হচ্ছে ওড়না তো কিন্তু কেমিক্যাল লেস করা, প্যান্টের কাপড়টাও সুন্দর পেয়ে যাবেন মাশাআল্লাহ। অনেক আপুরা এই রেড কালারটা চাচ্ছেন, দেখেন তো আপুরা রেড কালারটা কি যে ভালো লাগে কালারটা। তারপর হচ্ছে এটা কিন্তু হচ্ছে আপনার কি পাবেন, ওড়নাটাও পেয়ে যাবেন, চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন। জলপাই কালারটা দেখেন, জাস্ট ওয়াও, এটারও কালার কম্বিনেশন সুন্দর। এই কালারটা সুন্দর হবে, এটাও কিন্তু সম্পূর্ণরূপে এটাও পারফেক্ট ডিজাইন বলেন কালার বলেন মাশাআল্লাহ। এটাও কিন্তু হচ্ছে সেম হচ্ছে যে এটাও স্টক ক্লিয়ারেন্স অফার। তো আপুরা এরকম অফারটা যেন হারিয়ে না যায়। আমাদের ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন আমাদের ফেসবুক পেজও চলে আসতে পারেন। মাশাআল্লাহ দারুণ হবে কালার কম্বিনেশনগুলি। তারপরে এই ডিজাইনটা মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন হবে, কালার হবে। ওনাটা কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে কটনের মধ্যেই পাবেন। এটারও সেম প্রাইস। তারপর হচ্ছে রেড কালার ডিজাইনটা দেখেন। আমাদের ফেসবুক পেজে কিন্তু সবগুলা ড্রেসেরই কিন্তু ছবি আপলোড করা হয়, পেজও দেখতে পারবে। এটা হচ্ছে সম্পূর্ণরূপে ডিফারেন্ট কালার কম্বিনেশন ডিজাইন, চমৎকার একটা কালার পাবেন। এখানেও কিন্তু হচ্ছে লাহোরী বুটিক্সের মাঝে অল ওভার কিন্তু হচ্ছে কাজ করা রয়েছে। তারপরে এটা কিন্তু হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত দেখেন কি যে ভালো লাগে কালারটা, চমৎকার একটা কালার পেয়ে যাচ্ছেন। এটারও কিন্তু চমৎকার একটা ডিজাইন পাবেন। তারপর হচ্ছে এটা কিন্তু হচ্ছে কালারটা তার থেকেও বেশি সুন্দর হচ্ছে এই কালারটা হবে, জাস্ট ওয়াও। এটারও কিন্তু সেম প্রাইস হবে। তো প্রত্যেকটা ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল পাবেন, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পাবেন। আর আমাদের শপে কি পরিমাণে ড্রেস আছে এটা কিন্তু সবাই জানি। প্রত্যেকটা হচ্ছে লাহোরী বুটিক্সের মাঝে, এটার প্রাইসও থাকবে হচ্ছে মাত্র 900 টাকা। এটাও পাবেন মাত্র 900 টাকা। তারপর হচ্ছে এই কালারটাও মাত্র 900 টাকার মধ্যে পাবেন। এগুলি অনলাইনে অনেক ভাইরাল ড্রেস, এটারও 900 টাকার মধ্যে। এটাও সেম প্রাইস মাত্র 900 টাকা। এটাও সেম প্রাইস মাত্র 900 টাকার মধ্যে। মাশাআল্লাহ কালারগুলি দেখেন জাস্ট ওয়াও। এটার প্রাইসও 900 টাকার মধ্যে। একটা ড্রেস বোন নিয়ে দেখেন, কারণ এই ড্রেস 1250, 1600 টাকা, 1700 টাকা সবাই বিক্রি করতো। এটাও কিন্তু সুন্দর চলে আসবে। 362 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।